নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমাকে এই দুই তিন দিন ধরে আপনার ব্লগে দেখতে পাচ্ছেন না, কারণ কারণ আমার বড় একটা দুর্ঘটনা ঘটে গেছিলো। ঘটতে ঘটতে বেঁচে গেছি, ভগবান আমার সঙ্গে ছিল আর আপনাদের আশীর্বাদ ও ভালোবাসা ছিল দেখে হয়তো আমার কোনো বড় কোনো বিপদ হয়নি। তা সেদিনকে সকাল প্রত্যেকদিন যেমন আমি ব্লগ করি সেরকম প্রত্যেক দিনের মতনই কিন্তু আমি ব্লগটা স্টার্ট করেছিলাম, কিন্তু ব্লগটা করতে করতে হঠাৎ একটা বিপদ ঘটে গেছিলো। সেই মানে সারাদিনের ভিডিওটাতে মানে যা যা করেছিলাম সেগুলো আগে দেখে নিন, তারপরে আমি আবার লাস্টে এসে বলে দিচ্ছি কি ঘটনাটা ঘটেছিল সেদিনকে। মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছে। Sathi kitchen Lifestyle আমি সাথে আমিও ভালো আছি। তখন সকাল সকাল এখন উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই দুই দিন তো ভীষণ বৃষ্টি হয়েছিল, রাত্রেবেলা ঝড় বৃষ্টি হয়েছিল পুরো। সকালবেলা তো তোমাদের দেখিয়েছি, কালকে রাত্রেবেলা কিন্তু আর বৃষ্টি হয়নি, তাই ঝাড় দিতে আর কোনো অসুবিধা হচ্ছে না। সকাল সকাল উঠানটা ঝাড় দিতে দিতে তোমাদের সঙ্গে দেখা করে নিলাম। তাহলে বন্ধুরা তোমরা আমার সঙ্গে থেকেও কোথাও চলে যেও না। আর বন্ধুরা কালকে ভিডিওটা কিন্তু আমাদের ছাড়তে ছাড়তে অনেকটাই দেরি হয়ে গেছিলো, নেট ছিল না, সেই মানে অর্ধেক হয়েছিল, আপলোড আর তারপর হচ্ছিলো না। আজকে সকালবেলায় গেছে, তাই তোমরাও কিন্তু সবাই দেখো, কেউ মানে না দেখে চলে যেও না, প্লিজ সবাই দেখো ভিডিওটা, ভালো লাগবে তোমাদের। আর সকাল সকাল কিন্তু মাস্টার চলে এসছে, সবাই পড়তেও চলে এসছে দেখো। আর আমি এখানে ঝাড় দিয়ে নিচ্ছি। আর গাছে দেখো টগর ফুল ফোটা শুরু হয়ে গেছে, সাথে সাথে গাছে কত সুন্দর সুন্দর ফুল হচ্ছে। আর কদিন পর আরো গাছটা ভর্তি হয়ে যাবে ফুলে, দেখো নিচেও পড়েছে। এই গরম পড়লে না ফুলের আর অভাব হয় না, কিন্তু শীতকালে একটু অসুবিধা হয়ে যায়। আর গরমকালে চারিদিকে আমাদের বাড়িতে ভালোই ফুল ফোটে। আর বন্ধুরা তোমরা কিন্তু একটা জিনিস বারবার ভুলে যাচ্ছ, প্লিজ আমার নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, তাহলে যখনই আমি কোনো ভিডিও ছাড়বো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তাই প্লিজ প্লিজ বন্ধুরা তোমরা সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, শেয়ার করো। চল এখন
এই যে সকাল সকাল চা খেয়ে নিয়েছি, চা কিন্তু খাওয়া হয়ে গেছে। এখন আর এই কটা মুড়ি আছে। এদিকে ছেলেকেও পড়িয়ে চলে গেছে মাস্টার, আপনার দাদাকেও দোকানে চা দিয়ে এসেছিলাম। আর মা এখন হচ্ছে গুড গার্লের মতন দেখুন শুকনো শুকনো রুটি খেয়ে নিচ্ছে। আজকে খুব ব্যস্ত, উনি আবার সেবায় যাবে, ওনার ডিউটি শুধু সেবা যাওয়া। মালতী মাসি আপনার দাদাও বাজারে চলে যাবে আর ছেলেও স্কুলে যাবে। আমি একটু এখন এগুলো খেয়েই রান্না বসিয়ে দেবো। আর মা স্নান করে পুজো টুজো দিয়ে যাবে।
কোথায় জায়গাটা তো বল।
আজকেও আকাশটা মেঘলা মেঘলা আছে, দেখো সূর্যটা উঠেছে,
তরকারি করতে এক নম্বর দুই নম্বরের ব্যাট হয় না, তিন থেকে শুরু হয়।
আচ্ছা
দুই নম্বর ছিল, আমি সত্যি বলছি। তাহলে স্পিকার মেরে রেখেছে।
দেখো আকাশটা মেঘলা মেঘলা।
দুই নম্বরের কি ব্যাট হয়? সত্যি বলছি, দুই নম্বর। হ্যাঁ, চুপ কর।
ও গাছে একটা ফুল আছে,
হ্যাঁ, পিঙ্ক কালারের একটা ফুল রয়েছে।
কিনি তো তখন আমার কিনলো না।
এদিকে আপনার দাদাও রেডি হয়ে গেছে, ও বাজারে চলে যাচ্ছে। আর ছেলের তো আবদার শেষই হয় না, একটার পর একটা বায়না ও সবসময় হতেই করতেই থাকে। দেখুন ডগি বসে আছে।
ডগি মধু খেতে।
বাজার থেকে চলে এসছে। দেখুন আজকে এনেছে যে আঙুর ফল এনেছে, শসা এনেছে, এখানে শরবতি লেবু এনেছে, আর এনেছে দেখুন চই ঝাল, যেটা কিনা আজকে এই যে চিকেনে দেবো, এই যে চিকেন এনেছে। আর এখানে দেখুন দুটো হচ্ছে চ্যাং মাছ এনেছে, এগুলো ধনে পাতা দিয়ে পোড়া পোড়া করে করবো। আপনার দাদা এই তরকারিটা মানে এটা খুব খেয়ে ভালোবাসে। আর সয়াবিন তরকারি করেছি, বাবু মা তো খেয়ে এবার চলে যাবে এক্ষুনি, আর ছেলেও চলে গেছে স্কুলে। তাহলে দেখতে থাকো আমার সঙ্গে থেকে। এই চই ঝাল দিলে কিন্তু মাংসের টেস্টটা পাল্টিয়ে যায়, টেস্টও হয়। যারা খেয়েছেন তারা জানবেন যে স্বাদ কোথা, যারা খাননি তারা খেয়ে দেখবেন ভালো লাগবে। আজকে বৃষ্টি আসবে নাকি? আজকে এই মাংসটাতে আলু দেবো না, হ্যাঁ আলু দিলে তরকারিটা হয়ে গেছে। চ্যাং মাছ দিয়ে যে ধনে পাতা তরকারিটা করেছি, এই তরকারিটা দিয়ে ভাত খেতে খুব টেস্টি লাগে। তোমরা যদি বলো এই রেসিপিটা দেখাতে তাহলে দেখাবো, কমেন্টে বলবে। প্লিজ তোমরা কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, আর আমার নতুন চ্যানেলটির পাশে থাকো। বারবার বলছি, হয়তো তোমাদের খারাপ লাগছে, আমারও ভালো লাগছে না বারবার বলতে, কিন্তু কি করব বলো, সাবস্ক্রাইব না হলে তো হচ্ছে না। প্লিজ তোমরা নিজেদের মধ্যে শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো হয়ে আমার বাদ বাকি অন্য যা কিছু রান্না করেছি সবই তো রান্না হয়ে গেছে। এবার কিন্তু যে আমি চিকেনটা ধুয়ে নেব। এটা সবার লাস্টে, আমরা যখনই রান্না করি সবার লাস্টে রান্না করতে হয়, কেননা বাবু মা পেঁয়াজ জিনিস খায় না তো, তার জন্য ওদেরগুলো আগে রান্না করে তারপরে আমাদেরটা করি। বাবু মা আজকে যদিও সেবায় চলে যাবে, কিন্তু রাত্রেবেলা এসে হচ্ছে রুটি খাবে, তো তার জন্য আগের থেকে ওগুলো করে নিলাম। এখন হচ্ছে যে মা চিকেনগুলো ধুয়ে নেবো, পেঁয়াজেরগুলো পরে।
ওইখানে দেখো মা সেবা করছে, শুধু বৈষ্ণব সেবা দিয়ে।
তো কি করবো?
আর এদিক দিয়ে মানে কি ওগুলো কি কি জানি
যে
বৈষ্ণব গো।
খেয়েছি না ইয়ে।
চিকেন চুই ঝাল।
কাটা কমপ্লিট। এবার আমি চলে এসেছি রান্নাঘরে। কি কি নিয়েছি আজকে সেই মশলাগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। আজকে তোমাদের রেসিপিতে দেখাবো চুই ঝাল দিয়ে চিকেন আমি কিভাবে রান্না করি সেই পদ্ধতিটাই তোমাদের দেখাবো। চলো দেখিয়ে দিই কি কি লাগবে। দেখো এখানে চুই ঝাল কেটে নিয়েছি, পেঁয়াজ আর আদা এইভাবে কুচিয়ে নিয়েছি, এখানে নিয়েছি একটা টমেটো, এখানে তেজপাতা, আর এখানে দেখো জিরে বাটা, আদা বাটা, ধনে বাটা, লঙ্কা বাটা, লবণ, হলুদ। আর দেখো ফোড়নের জন্য নিয়েছি একটা শুকনো লঙ্কা অর্ধেক করে নিয়েছি, নিয়েছি এলাচ আর দারচিনি, আর এখানে নিয়েছি গোটা জিরে আর একটু চিনি। চলো তাহলে রেসিপিটা শুরু করা যাক। সেদিনকে আমি রান্না বান্না সব কিছু কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করতে চেয়েছিলাম, আমি সব কিছু গুছিয়েও নিয়েছিলাম, আপনাদেরকে দেখাচ্ছিলাম, দেখিয়ে পিছনে যেই ঘুরেছিলাম অমনি দেখলাম যে আমার বিপদ একদম আমার কাছে চলে এসেছে। দেখ মানে যখন আমি পিছনে ঘুরে দেখলাম তখন দেখলাম বন্ধুরা কি মানে এই আমার কাপড়ের মধ্যে এভাবে আগুন ধরে গেছে। আমি ভীষণ সেদিনকে ভয় পেয়ে গেছিলাম। আর বাড়িতে কিন্তু তখন কেউ ছিল না, আমার ছেলে স্কুলে চলে গেছিলো, আপনার দাদা তো দোকানে চলে গেছিলো, আর বাবু মা ওরা সেবায় সকালে চলে গেছিলো। আমি তো ব্লগে বলেছিলাম যে বাবু মা সেবায় চলে যাবে, ওরাও কিন্তু চলে গেছিলো। আর বাড়িতে কেউ ছিল না, আমি শুধু একা ছিলাম। এবার আমি আপনাদের যখন মশলা টশলা মশলাগুলো দেখাচ্ছিলাম চিকেন রান্নার সেই রেসিপিগুলো দেখা শেয়ার করবো বলে আপনাদের সেগুলো দেখাচ্ছিলাম। দেখাতে দেখাতে যখন আপনাদের বললাম যে আমি রান্নাটা আমি এখন স্টার্ট করব, তখন আমি যেই পিছনে ফিরেছি তখন দেখলাম যে আমার পিছনে শাড়িতে আগুন লেগে গেছে। আর হঠাৎ করে ওরকম দেখলে মানে সবাই কেমন কেমন হতো জানি না, কিন্তু আমি ভীষণ ভয় পেয়ে গেছিলাম। আর ভয় পেয়ে আমি কি করেছি আমি নিজেও বলতে পারবো না। আমি ভয় পেয়ে আমার একটুখানি মনে আছে যে আমি বসার থেকে উঠে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে থেকে আগুনটা নেভানোর চেষ্টা করছিলাম, নেভাতে চেষ্টা করেছি, কিন্তু কিভাবে নেভেছে কিন্তু সেটা কিন্তু আমি বলতে পারবো না। এখন আমি মনে করতে পারছি না যে আমি কিভাবে নিভেছিলাম। পাশে একটা মশলা যে আমি করি সেই মশলা গামলাতে অনেকটাই জল ছিল, সেই জলটাও কিন্তু লঙ্কা বেড়েছে, সেই জলটাও কিন্তু আমার গায়েতে আমি ঢেলে দিয়েছিলাম।
তারপর মোবাইলটা আমার কোথায় পড়ে গেছিল, মানে সাইডে পড়েছে, কোথায় পড়েছে পুরো ভেঙে পুরো উপরে কাঁচ মাছ সব ফেটে একদম যাতায়াত অবস্থা হয়ে গেছিলো। আমি ভয়ে দূরে দাঁড়িয়ে দেখছিলাম, মানে ভয়ে আতঙ্ক হয়ে গেছিলাম, এতটা দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, কিন্তু তখন আমি বুঝতে পারছিলাম না যে আমার মোবাইলটা জল কাদার মধ্যে পড়ে রয়েছে। আমার মাথায় সেই কাজটাও করছিল না। অনেকক্ষণ পরে আমার যখন মানে মনে হলেই বা আমার ফোনটা তো মানে কাদার মধ্যে পড়ে গেছে, তখন উঠে দেখলাম যে মানে পুরো ফেটে গেছে, কাঁচ টাচ পুরো একদম যাতা। এবার তখন কি করব, লাস্টে আপনার দাদাভাই মানে আমাদের আবার জমিতে সেদিনকে আপনাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে আমাদের জমিতে ধনেগুলো সব শুকিয়ে গেছিলো, আবার বৃষ্টিতে ভিজে গেছে। তারপরে ওগুলো সে এক কাকু এসে মেলে টেলে শুকিয়েছিল, ও তখন আবার এসেছিলো ধনে ভাঙার মেশিন। তা তোমাদের দাদাও জমিতে এসেছিলো, আমি দেখে ভয়ে আমি ডাকতে পারছিলাম না, তাও অনেক কষ্ট তো দেখেছি যে শুনে যাও দেখে যাও। এবার এসছে যখন, তখন তো আপনাদের দাদা দূরের থেকে বুঝতে পেরেছে যে কিছু না কিছু আমার একটা হয়েছে। তা বলছে কি হয়েছে, আমি বলছি যে দেখো আমার ফোনটা ভেঙে গেছে, এরকম বলছিলাম। তারপর আর দেখো আমার গায়ে আগুন লেগে গেছে। তা তোমাদের দাদা একটা কথাই বলেছিল, যা ফোনটা ভেঙে গেছে তাতে কি হয়েছে, কোনো ইয়ে নেই, কিন্তু তোমার যে কিছু হয়নি এটাই অনেক, এটাই অনেক বেশি আমার কাছে মানে ভালো লেগেছে। অনেকে কিন্তু মানে যে ওর এই ফোনটা যে আমি ব্লক করি, এই ফোনটা কিন্তু আমার না, এটা আপনাদের দাদার ফোন। আর আপনার দাদা কিন্তু ব্যবসা করে, আর ওরও তো মানে অনেক ফোন আসতে থাকে। সেদিনকে কিন্তু ওর খুব অসুবিধা হয়ে গেছিলো এই ফোনের জন্য, কিন্তু তাও একবারের জন্য বলেনি যে তুমি আমার ফোনটা খারাপ করে দিলে বা এইসব কিছুই বলেনি। আমাকে উল্টো বুঝিয়েছে যে না থাক, তোমার তো কিছু হয়ে গেলে এখন আমাদের হসপিটালে নিয়ে দৌড়াদৌড়ি করতে হতো, তুমি যে সুস্থ আছো এটাই অনেক। তাহলে বন্ধুরা আজকের মতন এখানেই ব্লগটা রাখছি, আপনারা সবাই ভালো থাকবেন, টাটা আজকের মতন।